আসসালামু আলাইকুম। অনেকে একটু কম লং এর গাউন চান, এগুলো কিন্তু নিয়ে চলে আসছি। 48 লং হবে। যারা একটু কম লং এ চাচ্ছিলেন খুব সুন্দর স্টাইলিশ গাউনগুলি, 48 লং হবে, পারফেক্ট বডি হবে 44 ম্যাক্সিমাম, 36 to 44 পড়তে পারবেন। খুব সুন্দর কাপড়গুলো হবে অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মোমোস অ্যালেক্সের মধ্যে। ফুল হাতা হবে, হাতাটা খুব সুন্দর স্টাইলিশ। আর এটা কিন্তু চমৎকার এখানে একটা ফ্লপি করা আছে, কি সুন্দর করে টার্কি সাথে যেটা বলে একদম ফুল হাতা হবে। কাপড়গুলো খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, এত সুন্দর। Back part front part same হবে। ব্যাক পার্টে চমৎকার একটা জিপার করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। খুব সুন্দর। যারা 48 লং এর গাউন চাচ্ছেন এগুলো মিস করবেন না। এগুলো 750 টাকা রেগুলার প্রাইস। আজকের ভিডিও থেকে স্পেশালি অফার থাকবে অনলি 500 টাকা, একদম লসের দামে দিচ্ছি। এগুলো 500 টাকা, হোলসেল প্রাইসও না, হোলসেল প্রাইস 600 টাকা এগুলো। সো 500 টাকা দিচ্ছি লসের প্রাইসে। এগুলো 5টা কালার আছে, যার যে কয় পিস লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। একদমই লোড পার্ট অফার কিন্তু চলতেছে। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। অনলি 500 টাকা, 750-এর গাউন পাচ্ছেন মাত্র 500 টাকা দিয়ে। এই অফার মিস করবেন না, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না এই প্রাইসে। অনলি 500 টাকা পাচ্ছেন 750 টাকার গাউন। এটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট অনেক বেশি সুন্দর। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।